গুড মর্নিং ফ্রেন্ডস, পরের দিন সকালবেলা দেখো রান্না বান্না আমার অনেক কিছুই কমপ্লিট হয়ে গেছে। ডাল করেছি, ফুলকপি আলু ভাজা করেছি, উচ্ছে আলু ফ্রাই করেছি আর টমেটোর চাটনি করেছি। আর চিকেনটা ফ্রিজে রয়েছে, খাওয়ার সময় অর্ক বার করে নেবে। গুড মর্নিং, এই ক্যামেরার সামনে প্রথম দেখলেই কিছু রান্না বান্না করেছি, করে রেডি হতে হতে আমার 8টা বেজে গেছে। এই যে সব কিছু ঝোলাঝুলি নিয়ে, এটা হচ্ছে এর মধ্যে নিয়ে আমি টিফিন ভাত নিয়েছি, আর এই যে আমার ব্যাগ, এই সমস্ত কিছু নিয়ে ফোন নিয়ে আমি যে বেরিয়ে যাচ্ছি এখন। তো যাই, চলো রাস্তায় যদি পারি কথা হবে।
বেরিয়ে গেছি বন্ধুগণ। আজকে রোদটা একটু কম, খুব বেশি না হলেও হালকা আছে, তাই ছাতা নিয়েই যাচ্ছি। আর আজকে আমাকে নিজেকেই যেতে হবে নিজের মতো। আজকে আমি স্কুল বাস পাবো না, মিস করে গেছি অলরেডি।
नदिया बैरी भई रे, नदिया बैरी भई रे, नदिया।
তো চলো যাওয়া যাক, স্কুল টুল হয়ে গেলে তারপর আবার কথা হচ্ছে।
হয়ে গেল স্কুল, তো এবার ফিরছি। এই যে টোটো করে সবাই একসাথে ফিরছি, আরও কয়েকজন আছে আমার সাথে, তো তাদের একটু সাউন্ড শুনতে পাবে, কিন্তু আমি কাউকেই দেখাইনি। তো এই যে ফিরে যাচ্ছি এবার।
তারপরে এই বাড়ি ফিরছি, ফেরার পথে একটু বৃষ্টি হলো হালকা, আর হালকা বৃষ্টি হলে কি হয় বলো, গরমটা আরও বেড়ে যায়, আর সেটাই হয়েছে। প্রচুর গরম লাগছে, দরদর করে ঘাম হচ্ছে। তো যাই হোক ফিরে যাবো, এরপরে ফিরে গিয়ে একটু গাটা ধোবো। আজকে লাঞ্চ তো করা হয়েই গেছে, তো একটু নিলাম মিষ্টির দোকান থেকে আবার সিঙ্গারা, কারণ এখন আর দোকান খোলা থাকে না বলে ওই সিঙ্গারা অমৃতি এর মধ্যেই আমাকে সীমাবদ্ধ থাকতে হয়। তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই, ছেলের সাথে একটু গল্প গল্প করবো, ড্রেস ট্রেস ছাড়বো, তারপরে যদি বলে চা করো মা, এখনই খাবো চা, তাহলে সিঙ্গারা দিয়ে মা আর ছেলে এখনই চা খেয়ে নেবো। তাহলে পরে যদি আবার করতে হয় করবো পরে। তো চলো যাওয়া যাক, তারপরে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বন্ধুগণ বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে এখন আমি বললাম একটু ফ্রেশ হবো, গাটা ধোবো, গরম লাগছে প্রচণ্ড। আর নিয়ে তো এসেছি, দেখালাম সিঙ্গারা জিলিপি, সিঙ্গারা অমৃতি। ছেলে বললো যে একটু চা করো, তো আমি আগে ফ্রেশ হয়ে নিই তারপর চাটা করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে চা সাথে নিয়ে, কেমন? পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম। এই অল্প বৃষ্টি পড়লো না, এই এক ঝামেলা, এমন গরম লাগে কি বলবো। যাই চাটা বসিয়ে দিই। পুত্র আমার জো বলেগা ওই হোগা। আমাদের বাড়ির চাটা খেয়ে না অনেকেই নাম করে, কেন বলো তো? লিকুইড দুধে চাটা করি, দুধ বেশি জল কম।
ববির মা এসছো? হ্যাঁ, চা খাবে? আসো।
আলাদা ব্যাপার, তোকে তো যখন কথাবার্তা আছে হয়েছে।
চুল টুলো দেখো ভিজে গেছে, ফ্রেশ হলাম না। আর চা খাওয়া হয়ে গেল। কাজের দিদি এই সময় আবার এসেছিল বাসন মেজে দিতে, যে কটা খাওয়ার পরে থাকে ওইগুলো, তাই দুজনে মিলে একটু চা খেলাম। দুজনে মিলে বললে ভুল হবে, তিনজনে, ছেলেও খেলো, আমরা দুজন খেলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন চলে গেল। তো ভাবলাম যে আমি একটু তোমাদের সাথে কথা বলি, কারণ সকাল থেকে এমন মানে তাড়াহুড়ো থাকে, কথা তো কিছু বলতেই পারি না তোমাদের সাথে, গল্প তো করাই হয় না, তাই না? তো সেই জন্য একটুখানি বসলাম। আর আজকে আসার সময় বৃষ্টিটা বেশ ভালোই শুরু হয়েছিল, ভাবলাম যে হয়তো বেশ জাঁকিয়ে নামবে, ওমা দেখি একটুও নামলো না। বৃষ্টি হতে না হতে রাস্তা শুকিয়ে গেল। যখন বৃষ্টিটা পড়লো তখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, আর যেই বৃষ্টিটা কমে গেল রাস্তায় জল পড়ে রাস্তার ভাপটা উঠতে শুরু করেছে। ওই তখন থেকে এমন গরম লাগছিল না, বাড়ি আসা অবধি গরম লাগছিল। এখন এই জাস্ট একটু জল টল দিলাম গায়ে, হাতে পায়ে মুখে মাথায় দিয়ে দিয়েছি, তাতে একটু গরমটা কমেছে। তো যাই বলো না কেন, এই বর্ষা কবে যে আসবে সত্যি কিছু বুঝতে পারছি না। জুন মাসের আজকে হয়ে গেল 24 তারিখ, 8ই জুন বর্ষা ঢোকার তারিখ। তো সেই ক্ষেত্রে এত লেট বর্ষা, তারপর এরকম গরম, তো না পড়ে আর যাবে কোথায়, পড়তে তো হবেই। খুব তাড়াতাড়ি পড়বে আশা করি, আর দেরি করতে পারবে না, অনেকটা অলরেডি করে ফেলেছে দেরি। জানো তো, আমি তো ভাবি যে রোববারে যখন ছুটি পাবো ছুটি পাবো, এরপরে তো নেক্সট স্যাটারডেটাও ছুটি আছে, যখন ছুটি পাবো তখন সব গোছাবো, তখন সব গোছাবো, কিন্তু তার হয় না, কারণ রোববারের দিনটা প্রচুর ল্যাথ চলে আসে। তো সেই কারণে আজকে ভাবছি কি এখন সব গোছাবো, যদিও ভাবছি গোছাবো, তবে একটা কাজ আবার পড়ে গেছে, সেটা হচ্ছে মাছ আনতে যেতে হবে। তো মোটামুটি 5:45 বাজে এখন। তো আমি ওই জন্যই একটা কুর্তি পরে নিয়েছি, নাইটি পরে নিই, একেবারে চলে যাব একটু মাছ আনতে। সামনেই বাজার বসে, দেখি একরকম বা দুরকম মাছ নিয়ে আসি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। ডিম এনেছিলাম প্রায় শেষ জানো, আর দুটো ডিম আছে। কত ডিম খাই তাহলে দেখো আমরা। এমনিতে আনি তো ধরো 6টা 7টা করে, তাই বুঝতে পারি না, এবার এক ট্রে এনেছি বলে বুঝতে পেরেছি। ডিম আনো, অনেকে আমি জানি যে ওই ট্রে সমেতই ডিম এনে রাখো বাড়িতে, কিন্তু আমি সাধারণত আনি না। এবারে আনলাম বলে বুঝতে পারলাম যে কি হারে ডিম খাই, বাবারে বাবা। সত্যি এমনিতে ব্রেকফাস্টে আমাদের ডিম লাগেই, দুটো তিনটে করে ডিম ডেইলি লাগে। তো আবার ডিমের ঝোলও খেয়েছি, তখন মোটামুটি 8টা ডিমের ঝোল করেছি একসাথে। তো সেই কারণে ডিম তো শেষ হবেই। আবার দেখি অর্ডার করবো, ভালো লেগেছে আমার অনলাইনের ডিম, মানে মুরগির ডিম নয়, অনলাইনের ডিম। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখন একটু বাজারে যাই, চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তারপরে বাজার টাজার করে এনে বাজারে ভ্রমণ করে এসে ব্লগ শেষ করবো, এখন ব্লগ শেষ করবো না, চলো বাজারে যাই।
দেখো বন্ধুরা কত মাছ, রুই, কাতলা, ভোলা, তেলাপিয়া, সব রকম মাছ আছে। তো আমি কি কি মাছ নিলাম পরে তোমাদের বলছি, নেওয়া আমার হচ্ছে।
দাও না তুমি এরকম কচি দেখে দাও, 250ই দাও।
আর তারপরে চলে এসেছি সবজির দোকানে।
বাজার কমপ্লিট। কি কি নিলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি। মোটামুটি মাছ, সবজি আর ফল নিলাম। ফলের মধ্যে নিয়েছি শসা, এই ফল বলা যাবে না, স্যালাড করার জন্য শসা, ফলের মধ্যে কলা। টোটাল ডিটেলস বাড়িতে গিয়ে মানে দেখিয়ে দেখিয়ে বলবো, ওটা সব থেকে বেটার হবে। অন্ধকার হয়ে এসছে দেখো। বাজার করতে গেলে কিন্তু বন্ধুরা ভীষণ মন ভালো হয়ে যায়, মানে এত সবজি, এত মাছ, ফল দেখে এমনিতেই মন ভালো হয়ে যায়। অনেক সাজানো থাকে তো, সেই কারণে অ্যাকচুয়ালি ভালো লাগে। তো বাজার করলে মুডটাও ফ্রেশ হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। আর আমার বরাবরই একটু বাজার টাজার করতে ভালো লাগে, তো যখন বাজার করি বেশ একটা পজিটিভিটি পাই আমি। শত কাজের মাঝেও মানে বাজারটা একটা অন্যরকম ব্যাপার, যাই বলো না কেন, বাজার করতে আমার বেশ লাগে। হয়তো অনেকটাই খাটনি হয়ে গেল, স্কুল থেকে বাড়ি এলাম, বাড়ি এসে আবার বাজারে এলাম, কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে শেষ করবো ভিডিও, আগে দেখাবো তারপর।
বন্ধুগণ, এই যে মাছলি, দুরকম মাছলি আছে এর মধ্যে। এই দুটো আপাতত আমি ফ্রিজে রাখছি, পরে তোমাদের রান্না করার সময় দেখাবো। ওই ভোলা মাছ আছে আর রুই মাছ আছে, গোটা রুই। এই দুটো আগে ফ্রিজে রাখি, তারপর দেখাচ্ছি আর কি কি এনেছি। চলো দেখাই এবার আর কি কি এনেছি। এমন কিছু আনিনি, কিন্তু এইটা আনতে আমার হাত ফাত ছিঁড়ে গেল। হ্যাঁ, মোটামুটি হিসাব করে দেখলাম 3-3.5 কেজি মতো জিনিস আছে। উফ, আর আমি বাহাতে টানতে বেশি প্রেফার করি জানো, জানি না কেন, বাহাতে আমার একটু কম লাগে, ডান হাতে বেশি লাগে। তো কি কি এনেছি দেখাই। এই যে পেঁয়াজ, ঢেঁড়স, ও একটা দামি জিনিস এনেছি আদা, এইটুকু আদা 30 টাকা। ঠিক আছে, ঢেঁড়স পেঁয়াজ খুব দরকার, নিয়ে এসেছি। আচ্ছা, আর কি এনেছি? আর এনেছি এই যে শশা, কচি কচি 4টে শশা, এই 370 গ্রাম হয়েছে, 37 টাকা। আর এইটা ছাড়া আমার চলে না, মানে ফল ছাড়া আমার চলে না, কিন্তু অন্য ফল আনতে পারিনি, এনেছি কলা। চলো কালকে সকালের জন্য মোটামুটি খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, ফ্রুট আর অন্যান্য জিনিসও হয়ে গেল। একটু পরে রান্না করবো, এখন ব্লগটা শেষ করবো। সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং সাথে শেষ করি ব্লগ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, take care and love you all. ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টেক কেয়ার।